নমস্কার বন্ধুরা, আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। এটা বানিয়ে দেখবেন এরকম ভাবে, যারা বানাননি এখনো এরকম ভাবে বানিয়ে দেখবেন, বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। শিম বাটা এটা। তো চলুন রেসিপিটা আমরা দেখে নিই কিভাবে তৈরি করতে হয়, কিভাবে প্রস্তুত করি। আমি কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাসটা বাড়িয়ে দিয়েছি, জলটা ফুটছে। আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। এবারে শিম, এটা শীতকালীন সবজি, শিমগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, ওগুলো জলের মধ্যে দিয়ে দেব। একটু সেদ্ধ করে নেব, হালকা একটু ভাপ দিয়ে নেওয়া বলে তাই করে নেব। ঢাকা দিয়ে দিলাম, ঢাকাটা খুলে নিচ্ছি, দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। আর একটুখানি সেদ্ধ হবে, এরপরে আবার আসছি। শিমটা জল ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছি। এরপরে একটা মিক্সির পট নেব, খুব সুন্দর লাগে এটা করে খেয়ে দেখবে। এই কিছু রসুন নিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা নিয়ে নিলাম তিনটে, একটা ছোট্ট কুচি আদা নিয়ে নিলাম, আর অল্প অল্প করে এটা আমি দুবারে পেস্ট করে নেব। এবারে এটা আমি পেস্ট করব। এর মধ্যে দিয়ে দেব, দেখো একবার বেটে নিয়েছি আর একবারে কিছুটা বেটে নিয়ে তার মধ্যে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়েও আমি একটু মিক্সিতে ঘুরিয়ে নেব পেস্ট। দেখুন কড়াইটাকে আবার জালে বসিয়ে দিয়েছি, মানে হিট দিয়ে বসিয়ে দিয়েছি। দিয়ে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর একটু কালো জিরা ফোড়ন দেবো। কালো জিরার কিন্তু বহু গুণ, ঔষধি গুণ, এটা খাওয়া খুবই ভালো, আর আমরা তো মশলা হিসাবে ইউজ করি। এরপরে এই পেস্ট করে রাখা শিম, রসুন, ধনে পাতা, এক টুকরো আদা আর লঙ্কা যে আমি পেস্ট করলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা কিন্তু ভালো করে নেড়ে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত কড়াই থেকে এটা ছেড়ে দেয়। এর মধ্যে আমি দিয়ে দেবো একটু কষানোর পরে লবণ, হলুদ, মিষ্টি এগুলো দেবো, একটু ভালো করে কষিয়ে নেব।
দেখুন, এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো একটু অল্প করে হলুদ, আর দিয়ে দেবো একটা বাতাসা। যেহেতু আমি মিষ্টি খাই, যারা চিনি খায় চিনি দেবেন। গ্যাসটাকে বাড়িয়ে সমানে এটা নাড়তে থাকবে। নাড়তে নাড়তে যখন কড়াই থেকে ছেড়ে যাবে তখন কিন্তু এটা হয়ে আসবে। আমি ততক্ষণ এটা নাড়াতে থাকবো। দেখুন, এটা কিন্তু অনেকক্ষণ নাড়তে হবে, অনেকক্ষণ। মানে শিমটা তো একটুই জল জল, এমনি শিমটা একটু জল জল, তারপরে সেদ্ধ করলে এর মধ্যে একটু জল জল থাকে। কড়াই থেকে কিন্তু অনেকক্ষণই ছেড়ে দিয়েছে, বা তাও যতটা পারবেন, মানে জাস্ট আর টোটাল একটা মন্ড মতন তৈরি হবে, একটা ডো মতো তৈরি হবে। এইটা করার জন্য অনেকক্ষণ কিন্তু এটাকে নাড়তে হবে, নেড়ে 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 বানাতে হবে। শিম চচ্চড়ি, শিম ভাজা, শিম ভাতে, ডালের মধ্যে শিম, শিম আলু বড়ি দিয়ে তরকারি, শিমের অনেক কিছু হয়। এইবারে শিমের বাটাটাও কিন্তু দারুণ লাগে খেতে। তো শিম তো সবাই খায়, এরকম যদি ভ্যারাইটি করে খাই, ভ্যারাইটি রেসিপি বানিয়ে বানিয়ে, তাহলে কিন্তু খেতেও ভাল লাগবে, মুখের টেস্টটাও ফিরবে, আবার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। এরপরে আমি এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো। গ্যাসটাকে অফ করে দিচ্ছি, দিয়ে আমি সার্ভিং বলে ঢেলে নেব। রান্নাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে এর মধ্যে অল্প করে সর্ষের তেল আমি ছড়িয়ে উপর দিয়ে রেখে দেবো। দারুণ একটা ডিশ নিয়ে চলে আসলাম আজকে। Thanks for watching.